মিষ্টি দেখলেই কার না জিভে পানি আসে বলেন তো? মিষ্টি দেখে লোভ লাগে না এমন বাঙালি মনে হয় খুঁজে পাওয়া যাবে না। আর সেই মিষ্টিটা যদি মাত্র কয়েক মিনিটে বাড়িতেই তৈরি করে নেওয়া যায় তাহলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম, Dream Cooking Theater এ স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে মাত্র কয়েক মিনিটে খুবই ইউনিক একটি মিষ্টি রেসিপি শেয়ার করছি। এই মিষ্টিটা খাওয়ার পর আপনিও আমার মতো এই মিষ্টির প্রেমে পড়ে যাবেন। চলুন তাহলে দেখি কিভাবে বানিয়েছি। এখানে আমি লাচা সেমাইয়ের 200 গ্রামের প্যাকেট নিয়েছি, প্যাকেটটাকে কেটে নিয়েছি। চুলায় প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে আমি 2 টেবিল চামচ থেকে 3 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। 200 গ্রাম লাচা সেমাইয়ের জন্য 2 থেকে 3 টেবিল চামচ ঘি দিলেই হয়ে যাবে। ঘিটা গরম হয়ে আসছে, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি দুটো তেজপাতা। তেজপাতাগুলোকে আমি একটু ছোট ছোট করে ছিঁড়ে দিয়েছি। দিচ্ছি ছোট সাইজের দারচিনি আর 3টা সাদা এলাচ। সাদা এলাচগুলোকে হালকা করে একটু ছিঁড়ে দিচ্ছি যাতে এর ফ্লেভারটা বেরিয়ে যায়, তবে খুব বেশি ছিঁড়ে দিবে না যাতে বীজগুলো ভিতর থেকে বেরিয়ে যায়। এখন এই মশলাগুলোকে আমি ঘিয়ের মধ্যে একটু ভেজে নিচ্ছি। যখনই মশলাগুলো খুব সুন্দর একটা ফ্লেভার ছড়িয়ে পড়বে সে পর্যায়ে আমি এর মধ্যে পুরো 200 গ্রামের লাচা সেমাইয়ের প্যাকেটটা দিয়ে দিচ্ছি। মানে পুরো 200 গ্রাম সেমাই এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি ঘিয়ের মধ্যে সেমাইটাকে 2-3 মিনিট ভেজে নেব, খুব বেশি না, জাস্ট ঘিয়ের মধ্যে খুব ভালো করে মিক্সড হয়ে গেলেই হয়ে যাবে। চুলা আঁচটাকে মিডিয়ামে রেখে সেমাইটাকে একটু ভেজে নেবেন। এখন এর মধ্যে আমি আধা চা চামচ জর্দা রং দিচ্ছি। আপনারা এখানে কমলা রঙের ফুড কালার কিংবা লাল রঙের ফুড কালারও ইউজ করতে পারেন। এখন আমি জর্দা রংটাকে খুব ভালো করে সেমাইয়ের সাথে মিক্সড করে নিচ্ছি। সেমাইয়ের সাথে জর্দা রংটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে পুরো সেমাইয়ের মধ্যে জর্দা রংটা মিক্সড হয়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন জর্দা রংটা কিন্তু খুব দ্রুত মিক্সড হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3/4 কাপ চিনি, অর্থাৎ 1 কাপের একটু কম চিনি ইউজ করেছি। আর দিয়েছি আধা কাপ গুঁড়ো দুধ, আপনারা কিন্তু পুরো 1 কাপ চিনিও দিতে পারেন। আর দিয়েছি 1 টেবিল চামচ বাদাম। এখানে আমি দু ধরনের বাদাম ইউজ করেছি, আপনারা এক ধরনের বাদাম দিতে পারেন, খুব বেশি বাদাম দেওয়া যাবে না, 1 টেবিল চামচ দিলেই হবে। এখন আমি এই সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে দুধ, চিনি সবটাই লাচা সেমাইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখনই দুধ আর চিনিটা খুব ভালো করে লাচা সেমাইয়ের সঙ্গে মিক্সড হয়ে যাবে সেই পর্যায়ে আমি এখানে আধা কাপ পরিমাণে লিকুইড দুধ দিয়ে দিলাম। দুধটা কিন্তু একদম নর্মাল টেম্পারেচারে ছিল। এখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। 200 গ্রাম লাচ্চা সেমাইয়ে কিন্তু আধা কাপ দুধ ইউজ করেছি, এর বেশি না। এর বেশি দুধ ইউজ করলে দেখা যাবে যে একদম নরম হয়ে গিয়েছে। এটা কিন্তু একদম নরম করে ফেলা যাবে না। অনবরত নেড়ে চেড়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি 1 চা চামচ গোলাপ জল দিয়েছি। আপনাদের কাছে যদি গোলাপ জল না থাকে আপনারা নাও দিতে পারেন। এখন খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর এর মাঝে চেক করে দেখছি যে দলা পেকে যায় কিনা। দেখেন এরকম দলা পেকে যাচ্ছে, তার মানে হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি।
আর এরকম গরম অবস্থাতে কিন্তু নামিয়ে নিয়েই মিষ্টির শেপ দিয়ে দিতে হবে। তার আগে যে মশলাগুলো দিয়েছিলাম সেগুলোকে তুলে ফেলে দিচ্ছি। আর অবশ্যই মশলাগুলোকে হিসাব করে দিবেন যাতে খুব সহজে এগুলো তুলে ফেলে দেওয়া যায়। আমি মশলাগুলোকে ফেলে দিয়েছি। এখন আমি হাতের সাহায্যে মেপে মেপে মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। আর এগুলো কিন্তু একদম গরম থাকা অবস্থায় তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে মেজারমেন্টের যে চামচ রয়েছে সেগুলো দিয়েও মেপে মেপেও কিন্তু মিষ্টিগুলো তৈরি করে নিতে পারেন, অর্থাৎ তখন সবগুলো একই সাইজে হবে। আর অবশ্যই মিষ্টিগুলোকে চেপে চেপে তৈরি করতে হবে, অর্থাৎ হাতের মধ্যে নিয়ে খুব ভালো করে চেপে চেপে গোল গোল শেপ দিয়ে নিচ্ছি। আর এগুলো অবশ্যই গরম থাকা অবস্থায় করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু হতে যাবে না। দেখতে পাচ্ছেন আমি কিভাবে চেপে চেপে গোল গোল মিষ্টি তৈরি করে নিয়েছি। খুব ভালো করে চেপে চেপে করতে হবে, আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু হবে না, তাই গরম অবস্থাতে সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। এখন মিষ্টিগুলোকে অনেক বেশি মজা করার জন্য নিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ। এখন যে মিষ্টিগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো আমি গুঁড়ো দুধের মধ্যে এভাবে গড়িয়ে নিচ্ছি। খুব ভালো করে গুঁড়ো দুধের মধ্যে গড়িয়ে নিয়ে হাত দিয়ে একটু ঝেড়ে ঝেড়ে নিচ্ছি। আর এভাবে আমি প্রত্যেকটা মিষ্টিকে গুঁড়ো দুধের মধ্যে গড়িয়ে নিব। এই মিষ্টিটা খাওয়ার পর আপনি তো বুঝতেই পারবেন না যে এটা কি দিয়ে তৈরি করা হয়েছে, খেতে একদম বালুশাহী মিষ্টির মতো। আর এতটাই মজা যে একবার খেলে আপনিও এই মিষ্টির প্রেমে পড়ে যাবেন। আর এই মিষ্টিটা তৈরি করা এত সহজ, এত কম সময়ে তৈরি করে নেওয়া যায় যে যে কোনো অকেশনেও আপনারা এই মিষ্টিগুলো ঝটপট তৈরি করে নিতে পারেন। এই মিষ্টিটা খাওয়ার পর আপনিও আমার মতো এই মিষ্টির প্রেমে পড়ে যাবেন। এত কষ্ট করে বালুশাহী মিষ্টি তৈরি না করে শুধুমাত্র সেমাই দিয়ে এভাবে মিষ্টি তৈরি করে দেখেন, আপনার কাছেও এই মিষ্টিটা বেস্ট মনে হবে। এত অল্প উপকরণে আর মাত্র কয়েক মিনিটে যে এত সুন্দর মিষ্টি তৈরি করা যায় সেটা আপনারা না তৈরি করলে বুঝতে পারবেন না। আর ভিতরটা দেখেন, দেখেই জিভে পানি চলে আসবে। এই মিষ্টি খাওয়ার পর যে কেউই আপনার কাছে বারবার এই মিষ্টি তৈরির রিকোয়েস্ট করবে। আমার এই সহজ মিষ্টি রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ রেসিপিটাতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।